বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে যায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
কাল सुबह देखा तो
পালি বানা
দিব।
ভালোবাসার ঘর বানাইয়া অবুঝ সাগর।
তোমায় কত ভালোবাসি বোঝাবো বোঝাবো কেমনে। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। কথাটা আমি প্রায়ই বলে থাকি, আর আজকে আবারও আপনাদের সামনে এই কথাটা আমি উপস্থাপন করলাম। এর জন্যই আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন বীরেন দাস, এক অভূতপূর্ব প্রতিভার অধিকারী এই বীরেন দাস। তার মুখ থেকেই শুনবো তার প্রতিভার কথা। তবে তার আগে বলে নিচ্ছি, তিনি কিন্তু গান গান এবং একই কণ্ঠে পুরুষ এবং মহিলা কণ্ঠে তিনি গান গেয়ে তিনি কিন্তু দর্শকের হৃদয় জয় করে তিনি জীবিকা নির্বাহ করেন। আমরা তার জীবন কাহিনী শুনবো, শুনবো তার গান।
আমার নাম শ্রী বীরেন কুমার দাস, গ্রামের বাড়ি খুলনা।
এই যে আপনি একই কণ্ঠে যে পুরুষ এবং মহিলা দুইটি কণ্ঠেই আপনি যে গান করছেন, এটা আপনি কিভাবে প্র্যাকটিস করলেন?
এটা প্র্যাকটিস বলতে এটা আমি দেখেছিলাম কলকাতায় একটা মঞ্চে একটা বিয়ের অনুষ্ঠান দেখেছিলাম। আমি কলকাতায় দেখেছিলাম, তার আগে বলি কলকাতায় কেন গিয়েছিলাম, আমার এই হাতের চিকিৎসার জন্য আমি ইন্ডিয়ায় গিয়েছিলাম। গিয়ে দেখি যে এই ব্যাপার ইন্ডিয়াতে অ্যাভেলেবেল কারাওকেতে গান করে। তার মধ্যে একটি প্রোগ্রাম দেখলাম, একটা ছেলে দুই কণ্ঠে গান করছে। সেখান থেকে আমি দেখে আমি উদ্বুদ্ধ হলাম এবং আমিও চেষ্টা করলাম।
উদ্বুদ্ধ হন।
একজনের দেখা দেখে তো মানুষ তো চেষ্টা করলে পারে, প্রত্যেকটা মানুষ। তো আমি চেষ্টা করলাম, দেখি তারপর থেকে মানুষ মুগ্ধ হওয়া শুরু করলো। নিজের কাছেও মনে হয় যে না, মোটামুটি যাও কিছুটা হলো মেয়ের কণ্ঠে একটু মানুষ মুগ্ধ হচ্ছে, শুনছে।
আমি একা, বড় একা, আমার আপন কেউ নেই, আশা নেই, আলো নেই, শুধু যে আঘাত সবেতেই, আমার আপন কেউ নেই।
কিশোর কুমার এবং লতা মঙ্গেশকর।
আমার স্বপ্ন যে সত্যি হলো, কাছে এলে এতদিন দূরে ছিল যে, রঙে রঙে এ জীবন ভরে দিল যে। আমার স্বপ্ন যে সত্যি
আমার স্বপ্ন যে সত্যি হলো আজ।
মানে এটা তো একটা অসম্ভব কাজ, এটা প্র্যাকটিস কিভাবে করলেন আপনি?
প্র্যাকটিস বললাম না যে আসলে আমি নিজেও জানতাম না যে আমি এতদূর এগিয়ে যাব, এত গান করতে পারবো। আমি বিশ্বাস করি যে সৃষ্টিকর্তার আশীর্বাদ ছাড়া এগুলো কিছু সম্ভব নয়, কারণ আমি তাকে বিশ্বাস করি। তা নাহলে আমি নিজেও জানতাম না যে আজকে আমি এত দূরে যাচ্ছি, মানুষ আমাকে এত মুখ ভালোবাসছে।
আচ্ছা, এই যে গান করছেন, যে এই গান করাটাই তো এখন আপনার জীবিকা,
হ্যাঁ, গান করা এখন আমার পেশা, এটাতে আমার জীবন চলে। কেননা এই আমার ভারী কাজ করতে পারি না, কারণ হাতটা ভাঙা, দুটো হাড়, একটা হাড় ভেঙে গেছে। বক্সগুলো নিয়ে যখন চলি তখন কষ্ট হয়, তবু কষ্ট কিছু তো করার নেই, কারণ বাঁচতে তো হবে। রিক্সা হ্যান্ডেল ধরতে পারি না, রিক্সা ভ্যান চালাতে পারি না, তাই যেহেতু বাঁচতে তো হবে। এখানে এইভাবে রাস্তায় গান করি তবে সবাই মুগ্ধ হয়, এবং পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে আমার গান শুনে মুগ্ধ হয়। তারাও বিবেচনা করে দেখে যে না, সিটিংবাজি কোনো ব্যবসা না, ভালো মানুষ মুগ্ধ।
প্রতিভা দিয়ে উপার্জন করা।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিভা দিয়ে উপার্জন করা।
আচ্ছা দর্শক, এটা বলছিলাম যে আমাদের এই বাংলাদেশে এই সিস্টেমটা নতুন হলেও আমি কিন্তু দেশের বাইরে অনেক দেশে আমি দেখেছি, অনেক উন্নত দেশে আমি দেখেছি যে যারা রাস্তাতে গান করছেন, রাস্তাতে গান করলে তাদের একটা নির্দিষ্ট পাত্র থাকে, সেই পাত্রে কিন্তু যারা দর্শনার্থী বা যারা শ্রোতা দর্শক, তারা কিন্তু সেখানে টাকা পয়সা দিয়ে যান, সেটা দিয়েও কিন্তু জীবিকা নির্বাহ করে অনেক প্রতিভাবান শিল্পী, অনেক প্রতিভাবান ম্যাজিশিয়ান, অভিনেতা অভিনেত্রী বা অনেক সার্কাস শিল্পী, তারা কিন্তু রাস্তাতে তাদের পারফরমেন্স দেখান। আমি মনে করি যে এই বীরেন্দা তার যে পারফরমেন্স তিনি রাস্তাতে করে যাচ্ছেন, এটা বাংলাদেশের জন্য নতুন, এবং বাংলাদেশে এই বীরেন্দার প্রতিভার অবশ্যই আমাদেরকে মূল্যায়ন করতে হবে। তো বীরেন্দাকে আমি জিজ্ঞেস করছি যে আপনি কতদিন যাবত এভাবে গান করছেন আপনি?
আমি প্রায় 6 থেকে 7 বছর। আপনি যে কথাটা বললেন, আসলে এটা ফেসবুকে ইউটিউবে দেখি বিভিন্ন দেশে এইভাবে গান করে ভালো ভালো সিঙ্গাররা। আর আমি 6-7 বছর গান করছি, আজ পর্যন্ত এই বাংলাদেশে কোনো ভাইকে দেখিনি যে আমার এই সিস্টেম নিয়ে এরকম ভাবে কেউ গান করছে। আমার দেখা দেখে তো বাংলাদেশে নকল করার উস্তাদ, কিন্তু আজ পর্যন্ত আমার চোখের সামনে কেউ এখনো ভাসেনি। আমি কিশোর কুমারের গানগুলো আর সেই পুরোনো দিনের গানগুলো গাইতেও ভালো লাগে, আর যখন গান শুরু করি শ্রোতারাও ভালোবাসে, কারণ সেই পুরোনো গানগুলো আজও আমাদের হৃদয়ে ছুঁয়ে আছে। যেমন আশা ছিল ভালোবাসা ছিল, আজ আশা নাই ভালোবাসা নাই, কত সুন্দর গান এসব।
আচ্ছা, আমি একটু আপনার সাথে একটু আমি করছি। দর্শক, এই যে গানটার কথা বললো, এই গানটা কিন্তু আমারও একটি প্রিয় গান। তা আমি পুরুষের কণ্ঠে গাইবো, আপনি মেয়ের কণ্ঠে গাইবেন, দেখি হয় কিনা। হ্যাঁ, এটা একটু ট্রাই করছি আর কি।
অবশ্যই অবশ্যই।
আশা ছিল, ভালোবাসা ছিল,
আশা নেই, ভালোবাসা নেই।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
ওয়াও।
আসলে মানে এইভাবে যদি আমরা দুইজনে গান করি আর কেউ যদি চক্ষু বন্ধ করে শুনেন, আশা করি কেউ বুঝতে পারবেন না যে একজন পুরুষ এবং আরেকজন পুরুষ, মানে দুইজনে মিলে আমরা গান করছি,
আমি শ্রোতাদের একটি কথা বলতে চাই, সেটা হলো আমি 6 থেকে 7 বছর গান করছি, অনেক মিডিয়ার আমার সামনে আসছে, কার্ড নিয়ে যায়, বিভিন্ন আশ্বাস দেয়। তো আমি কি করব কি না, মনে হয় সম্ভবত হয়তো আপনার মাধ্যমে আমার জীবন হয়তো পরিবর্তন হতে পারে। মানে আমার যেটা ধারণা, এখানে এসে যে পরিবেশ দেখতেছি, তা আসলে আল্লাহ তাআলা কাকে কোথায় নিয়ে যায় বলা যায় না। আল্লাহ তো সরাসরি কাউকে কিছু দেয় না। ওনার মাধ্যমে আপনাকে পেয়েছি, এখন হয়তো আমার পরিবর্তন হতেও পারে। আর যে গানটি আমরা খালি গলায় গাইলাম, আসলে ভোকাল রিভার্ব দিলে তখন আরো ভালো শোনা যাবে, এখন গাইলে ধরতো হ্যাঁ।
আরো ভালো শোনা যায়। জি জি। তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাব যে পান্তা,
তোমায় নিয়ে ভালোবাসিয়ে যাব ভালোবাসার ঘর বানিয়ে অবন সাঁতার।
তোমায় কত ভালোবাসি বোঝাবো বোঝাবো কেমনে।
আমার বুকে মন থাকে, মন যেখানে হৃদয় সেখানে।
সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে।
তোমার বুকে মন থাকে, মন যেখানে হৃদয় সেখানে।
এই যে গান করে আপনি যে আয় করছেন, আয়ের পরিমাণটা কত? মানে সারাদিন কত টাকা আয় হচ্ছে?
সারাদিন না, মানে 5টার গান জিনিসটা, গান বাজনা জিনিসটা সন্ধ্যায় ছাড়া তো ভালো লাগে না, দিনে ভালো হয় না কোনো আসর।
ভালো লাগে।
তাই আমি আসরের পরে বেরোই, 5টার পরে বেরোই, 3-4 জায়গায় গান করি, তাতে কোনো জায়গায় 500 হয়, কোনো জায়গায় 1000 হয়, ওই 2-3 জায়গা করলে মোটামুটি 2000, 1500, 2500 হয়ে যায়, 3000 হয় কোথাও কোথাও।
আচ্ছা, কখনো কি এমন হয় যে আপনি গান করছেন, কেউই আপনাকে কোনো টাকা পয়সা দিল না, আপনার প্রতিভার মূল্য দিল না?
এরকম হয় না, এরকম কোনো জায়গা হয় না।
হ্যাঁ,
কারণ আমাদের বলতে হয় না, আমি বিভিন্ন ভারতেও চলেছি, ভারতের ট্রেনে যারা গান গায় 1 টাকা 2 টাকা 5 টাকা দেয়। আর আমাদের বাংলাদেশ উদার মন, গানকে 500 টাকা 1000 টাকা 100 টাকার নিচে, মানে এমন এমন মানুষ আছে 10 টাকার নিচে কেউ দেয় না, এত উদার মন মানুষ।
আর মানুষ অবাকও হয়ে যায়। দর্শক, যেটা আমি মনে করি যে যখন উনি একই কণ্ঠে নারী এবং পুরুষের কণ্ঠ দিয়ে তিনি গান করেন একই গলায়, তখন মানুষ অবাকও হয়ে যায়। সে অবাক হওয়ার থেকেই কিন্তু তার প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার একটি টান চলে আসে। তো একটি ব্যক্তিগত প্রশ্ন করি যে আপনার সংসারে কে কে আছে?
আমার সংসারে মা আছে, বাবা 4 বছর গত হয়েছে, আর আমার ফ্যামিলি আর ভাই বোনরা। যখন বিয়ে শাদী হয়ে গেলে সব তো আলাদা আলাদা হয়ে যায়, যার যার হয়ে যায়, সবাই মিলে আছি মোটামুটি।
ভালোই আছেন। আপনার সন্তান কয়জন?
আমার এক ছেলে, আমার বিয়ের বয়সে 16 বছর, আমার সন্তানের বয়স 8 বছর, আর আমার বয়সে 51 বছর।
8 বছর।
আমি লেট করে বিয়ে করেছি।
বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে যায়। বুক চিনচিন করছে হায়, মন তোমার কাছে যায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
দর্শক, আমাকে অনেকেই বলে থাকেন যে বাংলাদেশের পথে ঘাটে কিন্তু প্রতিভার জন্ম হয়, যেটা পৃথিবীর অন্য কোনো দেশে সম্ভব না। বীরেন্দার মতো একজন প্রতিভাবান মানুষকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে, তাকে তুলে ধরতে হবে আমাদের এই মিডিয়ার মাধ্যমে। আর সবাই এই বীরেন্দার মতো যারা প্রতিভাবান আছে তাদেরকে ভালোবাসতে হবে।